বাংলার একটা এমএলএ, পশ্চিম বাংলার একটা এমএলএ, তার নাম আমি আপনাদের বলবো না, কিন্তু বুঝে রাখুন, সে মুসলমানদের মেয়ের নাম রেখেছে, বাপ হাজি সাহেব, সে একটা বি করলো। কি বললেন? সে একটা বি বি করলো, দিয়ে নয় মাস কাটানোর পরে বলছে লিভিং সম্পর্কে ছিলাম। কি বলছে? ত্রিপুরাতে যাচ্ছিলাম, ত্রিপুরা জলসায় যাচ্ছিলাম, বেলডাঙ্গা জলসা শেষ করে আমি দমদমে গাড়ি রেখে এয়ারপোর্টে গেলাম। আমার টিকিট পৌনে বারোটার সময়তে আমার ফ্লাইট আছে। ফ্লাইটে ওঠার সময়তে কি বললেন, জাহাজের ভিতরে খুব হাই ফাই মহিলাদেরকে কিন্তু রাখে। আমি মাথা নিচু করে আমি একটা ব্যাগ হাতে করে যাচ্ছি, ঢুকছি ফ্লাইটের ভিতরে। আমার আগে যিনি ছিলেন তিনি একজন অমুসলিম, কি জোরে বলুন, অমুসলিম। তো তিনাকে ওই ঢোকার সময়তে welcome জানানোর সময়তে কি বললো, কি বললেন? নমস্তে। কি বললেন? নমস্তে। আরো আমার আরেকজন আগে ছিলেন, তো তিনাকে বলছে, কি বললেন? তাকে বলছে নমস্তে। এবার আমি দাড়িওয়ালা টুপিওয়ালা, ও মহিলা কিন্তু জানে, ভদ্র মহিলা, সেবিকা, ফ্লাইটের সেবিকা, সে আমাকে বলছে আসসালামু আলাইকুম। বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। কেন? আমাকে দেখে বুঝতে পেরেছে আমি মুসলমান। কিন্তু এমন মুসলমান আমরা আজকে মুসলমান মুসলমানকে সালাম দিই না, ঠিক না বেঠিক? জোরে বলুন। মুসলমান মুসলমানকে সালাম দিতে মনে হচ্ছে আমাদের কষ্ট হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তার পূর্বে তোমরা সালাম দাও, সালামের ভিতরে তোমাদের ভিতরে মিল মহব্বত আসবে, সালামের ভিতরে তোমাদের ভিতরে শান্তি আসবে। আমরা তাহলে প্রত্যেকে সালাম দেবো, জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। তাহলে আজকে এই ওয়াজ শুনে যাওয়ার পরে বাড়িতে গিয়ে সালাম দেবেন মায়েদের। তা আপনাকে বললেন সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে মায়েরা বলবে জীবনে কোনোদিন সালাম দিলা না, আর মুর্শিদাবাদের মাওলানা জামিরুল ইসলাম এসে সালাম শিখিয়ে দিল, সালাম দিয়ে দিলে মনে হচ্ছে পীর সাহেব বানিয়ে দিয়েছে, একটু হাসবে। মায়েরা আজকে শুনে গিয়ে যদি আমার ভাইদেরকে সালাম দিয়ে দেয়, কি বললেন? বাপ রে বাপ, বলে পীর সাহেবের বউ চলে এসেছে মনে হচ্ছে, হাসবে। আল্লাহর কসম বলি, যখন সালাম বেটাকে যখন সালাম দেবেন আপনি, বেটার অন্তরের ভিতরে মহব্বত আসবে না আসবে না? জোরে বলুন, আসবে না আসবে না? বাচ্চাকে যখন মায়েরা পাঠাচ্ছে সকালবেলাতে, একবারে টাই পরিয়ে, আপনাদের এলাকাতে মিশনের অভাব নাই, ঠিক না বেঠিক? জোরে বলুন, মিশনের অভাব নাই। কিন্তু মিশন হলে কি হবে, খ্রিস্টানদের রীতিনীতি অনুসরণ করছে, তাই পরিয়ে দিল, আর একবারে জামা পরিয়ে দিল, আর একবারে ব্যাগ দিয়ে মা দাঁড়িয়ে আছে, বলে অমুক স্কুলে যাবে, একবারে দাঁড়িয়ে আছে, টাইম টু টাইম দাঁড়িয়ে আছে, বেটাকে মানুষ করবে। আহা, মা দিচ্ছে, গাড়িতে উঠে গেল, টা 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 টা, শালা টাটা বিড়লা হবে নাকি গো?
হ্যাঁ, মা বেটাকে সালাম দিয়ে পাঠাতে পারলো না। এই মায়েরা, যদি আপনি সালাম দিয়ে পাঠান, আপনার সন্তান স্কুল যাবে, স্কুল থেকে বাড়ি ফিরবে, আল্লাহ হেফাজত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি টাটা, ওই টাটাই হবে। বুঝেন ভালো করে। বাড়ি থেকে বাচ্চা আসছে, বাচ্চা বাড়ি থেকে আসছে, মা একবারে খুশিতে ভরে যে এই সময় তো আমার বাচ্চা আসবে, মা একবারে খুশি। মা সালামটা দিতে জানলো না, সালাম আলাইকুম, বা বাচ্চাও সালামটা দিল না। পরিবেশ কিভাবে তৈরি হবে? আল্লাহ পাকের রহমত যে আপনারা এতগুলো মিশনের ভিতরে একটা মাদ্রাসা তৈরি করেছেন, ধন্যবাদ। এই শাহবাজপুর এলাকার মানুষদেরকে ধন্যবাদ, শাহবাজপুর মাদ্রাসার কমিটিতে ধন্যবাদ যে আপনারা লাখ লাখ টাকার মিশন না বানিয়ে আপনারা সাদকায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত কবরে নেকি পাবেন, কিয়ামত পর্যন্ত নেকি পৌঁছাবে কবরে। সে একটা মাদ্রাসা বানিয়েছেন, মাদ্রাসা তালিমুল কোরআন, যে মাদ্রাসার ছাত্ররা যখন বাড়ি থেকে আসবে সালাম দেয় না, দেয় না? জোরে বলুন। বাড়ি থেকে যখন যাচ্ছে তাও সালাম, বাড়িতে ঢুকছে তাও সালাম দেয় না, দেয় না? এই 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 গ্রামের আমার মাদ্রাসাতে অনেক ছাত্র আছে, এ এলাকার ছাত্ররা এত ভালো, আমি স্টেজে বলছি, মাদ্রাসাতে তাদের উপরে কোনো অভিযোগ নাই, এত ভালো ছাত্র তারা। এলাকায় মিশনে না দিয়ে তারা মাদ্রাসায় দি, মিশনের ছেলে আসবে আর আমাদের মাদ্রাসার ছাত্র যাবে। আলহামদুলিল্লাহ, মিশনে মাদ্রাসায় ছাত্র পড়ে বাপের জানাজার নামাজ পড়াবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিশনের ছেলেরা এরকম দেখবে, আরে মাদ্রাসার ছাত্র জানাজার নামাজ পড়লিল আর মিশনের ছাত্র জানাজার নামাজ পড়েছে আজ পর্যন্ত আছে? আপনাদের ভিতরে থিওরি আছে? এই যে আছে? আমার ভাইয়েরা মাদ্রাসায় পড়ে আলহামদুলিল্লাহ একশোতে নিরানব্বইটা ছাত্র ভালো পথে চলে, ভালো পথে চলার চেষ্টা করে। আর মিশনে পড়ার পরে একশোতে আটানব্বই জনকে দেখিয়ে দেব অভদ্র হয়েছে, যে মেয়েরা পড়ে অভদ্র হয়েছে, আর যারা মিশনে পড়ে তারা চাকরি টাকরি পড়ে বেনামাজি হয়েছে, বাপের জানাজার নামাজ পড়াতে পারে না, তারা মোবাইলে কি বললেন, মোবাইলে সিনেমা দেখা হয়েছে। ঠিক না বেটি? আমি কিন্তু মিশনের বিরোধী নই, মিশনে ভালো শিক্ষা হোক, ছেলেরা আইপিএস হোক, ডাক্তার হোক, ব্যারিস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, কিন্তু কালিয়াচকের মাটির মানুষ এরা বললেন, এখানকার একজন মহিলা, সে বললেন গানে ফার্স্ট হয়েছে। কি বললেন? গান গেয়ে ফার্স্ট হয়েছে। তো গম কালিয়াচকের মানুষ বলছে, বা এই মেয়েটা তো বিশাল বড় কাজ করে নিল। আল্লাহর কসম বলি, এটা কালিয়াচক মানুষের জন্য এটা বড় বড় বিপদ হলো। কালিয়াচকের মেয়ে সে অপহরণ, সে আপনার জেনার জেনার জায়গায় যাবে। কালিয়াচকের মেয়ে সে নাচ গান করবে, গোটা দুনিয়া দেখবে কালিয়াচকের মাটির মেয়ে আজকে নাচছে। চব্বিশটা ঘন্টা গুনহার গুনহা। আল্লাহ তাকে হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। হেদায়েত দান করুক। আমাদের মেয়েরা আজকে গান গাইতে যাক, সিনেমা থিয়েটারে সে লাচ করুক, এটাকে আপনারা চান? জোরসে বলুন, আওয়াজটা পৌঁছান, জোরে বলুন। চান না। তাহলে আপনারা এত খুশি কিসের? এ আমার ভাইরা, আমি আপনাদেরকে নাম করে বলি, পশ্চিম বাংলার আপনাদেরকে ওয়াজ শোনাচ্ছি। তার আগে কিছু কথা আমি ওয়াজে যা বলবো তার মাঝে কিছু আমি বলে দিচ্ছি। আপনারা রাগ করছেন না তো? এ রাগ করছেন না তো? আপনারা শুনছেন তো? আমার কথা বুঝছেন তো? পশ্চিম বাংলার একটা এমএলএ, পশ্চিম বাংলার একটা এমএলএ, তার নাম আমি আপনাদের বলবো না, কিন্তু বুঝে রাখুন, সে মুসলমানদের মেয়ের নাম রেখেছে। বাপ হাজি সাহেব, সে একটা বি করলো। কি বললেন? সে একটা বি বি করলো, দিয়ে নয় মাস কাটানোর পরে বলছে লিভিং সম্পর্কে ছিলাম। কি বলছে? লিভিং সম্পর্কে, ড্যান্স গান ইত্যাদি করে আর একজনের সাথে থাকতে শুরু করলো, দিয়ে একটা বাচ্চা হয়ে গেল। তো বলছি এ এ এ বি না করে বাচ্চা কেন? তো বলছি এটা সাংবাদিকদের বলছি এটা লিভিং সম্পর্কের বাচ্চা। তার বাপকে সারা জীবনের মতন ওই বাচ্চাটা জারজ সন্তান হয়ে গেল। মুসলমানদের মেয়ে থিয়েটারে গিয়ে কাজ করে, সিনেমা দিকে কাজ করে। আপনারা মনে হয় ওকে বুঝতে পারেননি কে, নাকি আমার ভাইরা? আমি তো বলেছি নাম।